সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। এই যে সকালবেলা
মোক নিতে হবে, মোক নিতে হবে।
খেজুর রসে যে ফেনা দেখছেন, এই যে ভিউয়ার দেখছেন, এই যে ফেনা, এই যে ভিউয়ার দেখছেন, এই যে এই ফেনাটা, এই যে এটা পরিষ্কার করার পরে অনেক দুই তিন ঘন্টা জাল করার পরে অরিজিনাল পাটালি খেজুর গুড় তৈরি হয়। যদি কোনো ভিউয়ার্স অরিজিনাল খেজুর গুড় নিতে চান রাজশাহীর, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম গ্রামীণ পরিবেশে একশো পার্সেন্ট খাঁটি খেজুর গুড় আমরা দিয়ে থাকি। এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।